ঈদের সময় তো ম্যান পাওয়ার একটু কমই থাকে, কারণ মুসলমান যারা সবাই একটু ঈদ করতে যায়, তা আমরা থাকি মিলেমিশেই কাজ করি, সবাই ডাক্তার আমরা, আমাদের একটু কষ্ট হয়, তারপরও এখানে কাজ করতে ভালো লাগে, কারণ নতুন নতুন মানে বিভিন্ন রুগীর সমস্যা নিয়ে আসে, অনেক মুমূর্ষু অবস্থায় আছে, তাদের কষ্টগুলো যাতে আমরা লাঘব করতে পারি, এই জন্য আমাদের ওই কষ্টটা থাকে না। ঈদের সময় যে কষ্ট, যে আমরা কম মানুষ থেকে দিয়ে কাজ করতেছি বা আমাদের কষ্ট হচ্ছে, এইটা আর আমাদের মনে থাকে না। ওই ওনাদের কষ্টটাই আমরা নিজেরা উপভোগ করে নিয়ে যাই, যাতে একটা রুগী কীভাবে তাড়াতাড়ি ভালো করা যায়, ভালো হয়, ওরা সুস্থ হয়ে বাসা যাক, এটাই আমাদের কাছে খুব ভালো লাগে। তো অনেক স্মৃতি আছে যেগুলো রুগীরা মনে করেন তারাও ঈদে তারা যে তাদের নিজস্ব লোকেদের সাথে ঈদ করবে এটা করতে পারতেছে না, কষ্ট পাচ্ছে, তাদেরকে আমরা বুঝাই যে আপনারা কষ্ট কষ্ট পাচ্ছেন কেন, আমরাও তো আছি আপনাদের পাশে। এই মুহূর্তগুলো বেশি মনে পড়ে ঈদের ঈদের দিনে আর কি। তারা তো জানেই যে আমি এমন একটা প্রফেশনে আছি যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে সেখানে থাকতে হবে, আর সেটা জেনে শুনেই তো তারা আমাকে সময় দিচ্ছে। এটা কিছুটাই হয়, তাদেরও কষ্ট হয় যে আমরা মনে করেন এই টাইমে ঈদের সময় হয়তো আমাদের হাজব্যান্ড যা বা অন্য যাদের ছুটি থাকে তারা বাড়িতে যাওয়ার জন্যই থাকে, কিন্তু আমরা যেতে পারতেছি না। তারপরে তারা মানে অনেকেই গর্বিত যে আমি এখানে কাজ করি, অসহায় মানুষের পেছনে থাকি।